প্রিয় দর্শক, Tongi station road Champakali cinema hall market Walton showroom থেকে আপনাদেরকে দেখাচ্ছি ওয়ালটন ফ্রিজের উপরে এখন বর্তমানে এক্সচেঞ্জ অফার রয়েছে। আপনারা যে কোনো ওয়ালটন ফ্রিজ এক্সচেঞ্জ অফারে নিতে পারবেন। আপনার বাসার পুরাতন এসি দিয়ে নতুন একটি এসি পারচেস করতে পারবেন। পিছনে দেখতে পাচ্ছেন huge number of Walton fridge রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে। তো এগুলো আপনারা এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ নিয়ে পুরাতন ফ্রিজটা আপনার এক্সচেঞ্জ করে পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দুইটা ডাবল ডোর ফ্রিজ দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, চলো। প্রিয় দর্শক, আপনারা যে ফ্রিজ দুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো উনিশ litre capacity, side by side capacity, বাম পাশে ডিপ ডান পাশে নর্মাল, ছয়শো উনিশ লিটার, এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই। আর এই পাশে যেটি রয়েছে এটা হচ্ছে ইউটিউব রয়েছে, মনিটর রয়েছে, এখানে টেম্পারেচার বাড়ানো কমানো থেকে শুরু করে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার ক্যামেরা রয়েছে, ভিডিও কলে কানেক্ট থাকতে পারবেন আপনার পরিবারের সাথে। এক লাখ তিপ্পান্ন হাজার নয়শো নব্বই এই মডেলটি। এখানে আরেকটি মডেল রয়েছে, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার, আটানব্বই হাজার নয়শো নব্বই। আর এটা হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই ডাবল ডোরের। তো এই প্রিমিয়াম ফ্রিজগুলি আপনারা যদি নিতে চান শোরুমে যোগাযোগ করবেন, Tongi station road Champakali cinema hall market Walton showroom.